আমার বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে সৃষ্টি সম্পর্কে তিনি জানিয়েছেন, মা খালাকানাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিম মুসাম্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশের মধ্যে জমিনের মধ্যে মধ্যবর্তী স্থানে যা কিছু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে, সবকিছু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু সঠিকভাবে সৃষ্টি করেছে। ভুল করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছু বানায় নাই। শুধু তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ওয়া আজালিম মুসাম্মা, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন একটা কালের জন্য, সময়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে। সময় যখন শেষ হয়ে যাবে, আকাশ চূর্ণ বিচীর্ণ হয়ে যাবে। সময় যখন শেষ হয়ে যাবে, জমিন চূর্ণ বিচীর্ণ হয়ে যাবে। সময় যখন শেষ হয়ে যাবে, মধ্যবর্তী স্থানে মানব দানব কীট পতঙ্গ যা কিছু আছে রে বাবা, সবকিছু ধ্বংস হয়ে যাবে। তারপরে যিনি বেঁচে থাকবেন তিনি হলেন আমাদের আল্লাহ। এই মুসলমান ভাইয়ের আমার, দাসত্ব যদি করতে হয়, গোলামি যদি করতে হয়, এক আল্লাহর দাসত্ব আমরা করব, এক আল্লাহর গোলামি আমরা করব। এক আল্লাহর দাসত্ব যারা করবেন, এক আল্লাহর গোলামি যারা করবেন, বিনিময়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা হচ্ছে আপনি আমাকে জান্নাত দিয়ে দিবে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, সমবয়সের তরুণেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু সৃষ্টি করেছে সবকিছু একটা কালের জন্য, সময়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে। সময় শেষ হবে, সব ধ্বংস হয়ে যাবে, তারপরে যিনি বেঁচে থাকবেন তিনি কে? আরেকটু আসতে বলেন, তিনি কে? আল্লাহ। দাসত্ব যদি করতে হয়, গোলামি যদি করতে হয়, আমরা এক আল্লাহর দাসত্ব করব, এক আল্লাহর গোলামি করব। যদি করতে পারি, বিনিময়ে আমার আল্লাহর ওয়াদা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে জান্নাত দিয়ে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে তিনি জানিয়েছেন, খুলিকা লাকুম কুল্লু শাইইন ওয়া খুলিকতুম লিল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে একটি হাদিস বর্ণনা করেছেন, মাখলুক সৃষ্টি করা হয়েছে তোমাদের জন্য, আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। তামাম গোটা পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছু ফি সিত্তাতি আইয়াম, 6 দিনের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। কয় দিনে সব বানাইছে ভাই? 6 দিনের ভিতরে আল্লাহ তাবারক তাআলা সবকিছু সৃষ্টি করেছে। এবার বলবেন 6 দিনে কিভাবে সম্ভব হলো? আমাদের সিএম উনি শুধু বাজেটটা ঘোষণা করে এইভাবে এইভাবে করা লাগবে। যেরকম ধরেন একটা দলং নির্মাণ করতে হইলে কত টাকা লাগবে, কতটি রড লাগবে, কি কি লাগবে, এটা বাজেটটা শুধু ঘোষণা করা হয়, কিন্তু কামটা কিন্তু আস্তে আস্তে হয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম গোটা পৃথিবীর মধ্যে কি কি লাগবে কি কি লাগবে না সবকিছু বাজেট ঘোষণা করে দিলেন, আল্লাহ অর্ডার করে দিলেন, হুকুম করে দিলেন, ফি সিত্তাতি আইয়াম, 6 দিনের ভিতরে সব হয়ে গেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে তিনি জানিয়েছেন, মাখলুক সৃষ্টি করা হয়েছে তোমাদের জন্য, আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে একমাত্র আল্লাহর জন্য। এবার বলবেন, হুজুর মাখলুকগুলো আপনি আমাকে কিভাবে খেদমত দিচ্ছেন বন্ধু? আপনার বাড়ির মধ্যে ছাগল আছে, আপনার বাড়ির মধ্যে গরু আছে, ভেড়া আছে, ছাগল আছে, হাঁস মুরগি আছে, সেগুলো আপনি আমাকে খেদমত দিচ্ছে, কিন্তু আমরা সেগুলোর প্রশংসা, সেগুলোর তারিফ আমরা কখনো করছি না। এই দুনিয়ার জমিনের মধ্যে যত মাখলুকাত আছে রে বন্ধু, সমস্ত মাখলুকগুলো আপনি আমাকে খেদমত দিচ্ছে। শুধু তাই নয়, আপনার ঘরের মধ্যে যে একটা কোণার মধ্যে যে একটা কুনি ব্যাংক থাকে, ওই ব্যাংকটা পর্যন্ত আপনাকে খেদমত দিচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারেন না। আপনার ঘরের ভিতরে কোণার মধ্যে যে ব্যাংকটা থাকে তাকে বলা হয় কুনি ব্যাংক। এই কুনি ব্যাংকটা আপনি আমাকে খেদমত দিচ্ছে রে ভাই। একটু গভীর মনোযোগের কথাগুলো শুনুন। এই কুনি ব্যাংকটা যখন বিষধর সাপ আপনার ঘরের ভিতরে প্রবেশ করতে চায়, তখন এই ব্যাংকটা সুন্দর করে ফুলতে থাকে। তার শরীরের মধ্যে একটা দুর্গন্ধ আছে, ওই দুর্গন্ধটা যখন সাপের নাকের মধ্যে যখন চলে যায়, সঙ্গে সঙ্গে সেখান থেকে সাপ দূরে চলে যায়। একটু জোরে বলি সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যত প্রাণী আল্লাহ বানাইছে ভাই, সমস্ত প্রাণীর শরীরের মধ্যে এক একটা সেন্ট আছে, এক একটা গন্ধ আছে। মানুষ তার শরীরে এক একজন মানুষের এক একটা সেন্ট আছে ভাই। যত মাখলুক দেখবেন, মহিষের একটা সেন্ট, গরুর একটা সেন্ট, ছাগলের একটা সেন্ট, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা প্রাণীর শরীরের মধ্যে এক একটা করে সেন্ট দিয়েছে। আপনি আমার জন্য যেই সমস্ত মাখলুকগুলো আল্লাহ হালাল করেছে, সেই হালাল করা বস্তুগুলো আপনি ডাইরেক্ট খাইতে পারবেন না। মশলার প্রয়োজন আছে না নাই? কথা কয় না, আছে না নাই? মাছ আপনি আমার জন্য হালাল, গরু আপনি আমার জন্য হালাল, ছাগল আপনি আমার জন্য হালাল, মুরগি আপনি আমার জন্য হালাল, কিন্তু ডাইরেক্ট আপনি মুরগি হালাল করে আপনি মশলা ছাড়া কখনো খাইতে পারবেন না, কারণ এটা শরীরে একটা দুর্গন্ধ আছে। এই দুর্গন্ধ দূর করার জন্য মশলার ব্যবস্থা যিনি করে দিল তিনি কে? আল্লাহ। তাহলে আল্লাহর প্রতি কেন ঈমান আনেন না? আল্লাহর গোলামি কেন করেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, কেন তোমরা আমি আল্লাহর দাসত্ব করবে না? কেন আমি আল্লাহর গোলামি করবে না? একটা বার আমি আল্লাহর সৃষ্টি নৈপুণ্যতার দিকে তাকিয়ে দেখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম গোটা পৃথিবীর মধ্যে যা কিছু সৃষ্টি করেছি সবকিছু সঠিকভাবে সৃষ্টি করেছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ভুল করে কোনো কিছু বানাই নাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তামাম গোটা পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে রে বন্ধু, সমস্ত মাখলুকাতের খানার ব্যবস্থা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেয়, মশলার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিল, আপনি আমাকে চলার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বানালাম, একটা বার ড্রেসিং আয়নার সম্মুখে তুমি দাঁড়িয়ে দেখো আমি আল্লাহ তোমাকে কত সুন্দর করে বানিয়েছি।
বন্ধুগণ আমার, ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাকে কত সুন্দর করে বানালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তামাম গোটা পৃথিবীর মধ্যে যত মানুষ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি, কোন মানুষের চেহারার সঙ্গে কোন মানুষের চেহারার মিল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেই নাই। দ্বিতীয় নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দা, তোমাদের কণ্ঠ কোন মানুষের কণ্ঠের সঙ্গে মিল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেই নাই। তৃতীয় নম্বর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা রে, তোমাদের হাতের রেখা পৃথিবীর কোন মানুষের হাতের রেখার সঙ্গে মিল দেই নাই। একটু আওয়াজ করে বলা যায় কিনা সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা আমার, আপনারা ভালো বুঝবেন, খেয়াল করুন, লক্ষ্য করুন। এই যে মোবাইলটা আপনারা দেখতে পাইছেন, এটার মধ্যে আছে ফিঙ্গার লক, এটার মধ্যে আছে ফেস লক। যখন আপনার মোবাইলটা আপনার মুখের সম্মুখে রেখে দেন, সঙ্গে সঙ্গে আপনার লকটা খুলে যায়। আপনার প্যাটার্ন লক যারা করেছেন, যখন আঙ্গুল দিয়ে ইশারা করেন সঙ্গে সঙ্গে খুলে যায়। এটার মধ্যে রয়েছে আপনার ফিঙ্গার লক। যখন আপনি মোবাইলের মধ্যে টাচ করেন, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলটা ওপেন হয়ে যায়। আমার মোবাইলটা আপনি হাজার বার যদি টাচ করেন, আমার মোবাইলটা আপনি কখনো ওপেন করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহ তোমাদের হাতের মধ্যে সিকিউরিটি লাগাই দিয়েছি। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কয়, বান্দা, এটাই আমি আল্লাহর কুদরত। যুবক, সৃষ্টি সম্পর্কে একটা মিনিট যে ব্যক্তি চিন্তা ফিকির করব, তার ভিতরে ঈমান হয়ে যাইব, তার জন্য মসজিদে যাওয়া সহজ হয়ে যাবে। যে ব্যক্তি সৃষ্টি সম্পর্কে চিন্তা ফিকির করব, আমরা তো সৃষ্টি সম্পর্কে চিন্তা করি না। আল্লাহ আশিক নবীর পাগল, কষ্ট আপনাদেরকে দিব না, একটু খেয়াল করুন, লক্ষ্য করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দারে, তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা কণ্ঠ দান করেছি, যেটা আওয়াজ দান করেছি, আমি কথা বলছি, আমার আওয়াজ একরকম, আমার পরে মুফতি হুজুর আসবে, ওনার কণ্ঠ একরকম। আমার আগে আপনাদের নিকটের হাফিজ সাহেব উনি কথা বলেছেন, ওনার কণ্ঠ একরকম। আপনি মাইকের মধ্যে কথা বলেন, আপনার কণ্ঠ একরকম হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, তোমাদের কণ্ঠের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সিকিউরিটি লাগাই দিয়েছি। এই জন্যই লাগাইছি, মাহফিলের পরে যখন আপনি বাড়ি চলে যাবেন, আপনার স্ত্রী যখন আপনি ডাক মারবেন, ও খাদিজার মা, ও আয়েশা সিদ্দিকার মা, দরজা খুলে দাও, সঙ্গে সঙ্গে আপনার স্ত্রী আপনার গলার আওয়াজ শুনে আপনার জন্য দরজা খুলে দিবে। আর আপনার দরজার সম্মুখে আমি যাই যদি হাজারো যদি ডাকাডাকি করি, আপনার স্ত্রী কখনো আমার জন্য দরজা খুলে দিবে না। কারণ আপনার স্ত্রী মনে মনে ধারণা করবে, কোন একটা দুষ্ট মানুষ এসেছে আমাকে নষ্ট করার জন্য। কথা কোন ঠিক কিনা? দরজা খুলবে না। ও ভাইয়ের আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দারে, তোমাদের কণ্ঠের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সিকিউরিটি লাগিয়ে দিয়েছি, চেহারার মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সিকিউরিটি লাগিয়ে দিয়েছি। আমার বলার কারণ হলো, বক্তব্য দেওয়ার কারণ হলো, সর্বপ্রথম আমি চাই বক্তব্যের মাধ্যম দিয়ে আপনাদেরকে আল্লাহর সঙ্গে সম্পর্ক লাগিয়ে দেওয়ার জন্য।
কেন আল্লাহর প্রতি বিশ্বাস করবেন না? কেন আল্লাহর প্রতি ঈমান আনবেন না রে বন্ধু? ও ভাইয়েরা আমার, যে আল্লাহ এত সুন্দর করে আপনি আমাকে সৃষ্টি করে দুনিয়ার জমিনের মধ্যে বানাইয়া পাঠিয়ে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি আমাকে ফিরে যেতে হবে। আবার সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে হাসরের ময়দানে উঠাবে। এর মধ্যে কোনো ধরনের সন্দেহ শোভা নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও মানুষ, ও বান্দা, তোমরা কেমনে কুফরি করো? তোমরা ছিলে মৃত্যু, মৃত্যুর থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জীবিত করেছি, আবার তোমাদেরকে মৃত্যু দিব, মৃত্যুর থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তোমাদেরকে জীবিত করাবো। আল্লাহর আশিক নবীর পাগল। এই পৃথিবীর জমিনের মধ্যে অনেক মানুষ আছে শিরিক করে, কেউ করে না নাই? দুনিয়াতে অনেক মানুষ আছে তারা শিরিক করে। আজকের দিনেও দেখবেন নারকেল গাছের মধ্যে একটা জাডা আর একটা স্যান্ডেল নারকেল গাছের মধ্যে বাঁধা হয়েছে। সমাজে আছে না নাই? এটা করবেন না। আপনি শুধু নারকেলটা জমিনে গাছছিলেন, এটা গাছে পরিণত করার দায়িত্ব কার? কয় না, কয় না, কার? এই গাছে ফল ধরানোর দায়িত্ব কার? আল্লাহ। আল্লাহ কয়, বান্দা, জমিনের মধ্যে বিচি রাখার দায়িত্ব তোর, গাছ বানানোর দায়িত্ব আমি আল্লাহর, এটার মধ্যে ফল ধরানোর দায়িত্ব আমি আল্লাহর। তোর স্যান্ডেলে আর জাডায়, এই হাসুনে আর মসুনে তোর এই গাছের ফল রক্ষা করতে পারবো না। কথা কোন ঠিক কিনা? জাগো বাড়িতে আছে নারকেল গাছে, আজকে রাত্রি গিয়ে সিরিয়াল বান। আপনারা বহুতে সবজি ক্ষেত করছেন, মূর্তি বানায় দেখবেন ক্ষেতের মধ্যে দিয়ে থইছে, সেটা দেন আলাদা ব্যাপার, কিন্তু দেখবেন মাইটা ফাইলা টাইলা দিয়ে মূর্তি বানায় খাড়া করে থইছে, মানে একটা মানুষ খাড়া করে থইছে, পশু পক্ষী যায় আয়া আপনার ক্ষেতটা যেন নষ্ট না করতে পারে। বন্ধুগণ, এটাও করবেন না, এটাও আসলে ঠিক নয়। বন্ধুগণ আমার ভাইয়ারা, খেয়াল করুন, লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাকে এত সুন্দর করে দুনিয়ার জমিনের মধ্যে বানাইয়া পাঠিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, কেমনে তোমরা কুফরি করো, কেমনে তোমরা আমাকে অস্বীকার করো? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে তোমাদেরকে অন্ধ করে পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ আনতে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আপনি বলে দেন বান্দাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা কর্ণ দান করেছি, বান্দাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা চক্ষু দান করেছি, বান্দাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা অন্তঃকরণ একটা মন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছি। নবী গো, আপনি বলে দিন, বান্দাদেরকে দুইটা কান যদি আমি বধির করে দিতাম, হাত কালা যদি করে দিতাম, ঠসা যদি বানাইতাম, পৃথিবীর কোনো আওয়াজ তারা শুনতে পারতো না, পৃথিবীর কোনো শব্দই তারা শুনতে পারতো না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমনটা করি নাই, তাদেরকে দুইটা কান দিয়েছি পৃথিবীর আওয়াজগুলো শব্দগুলো শোনার জন্য। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। এই যে আপনাদের নিকটে আছে ফোর লাইন, এই ফোর লাইনের পাশ দিয়ে যখন আপনারা হেঁটে হেঁটে যান রে বন্ধু, বহুত সাইকেলওয়ালা যায়, বহুত গাড়িওয়ালা যায়, চার চাকাওয়ালা যায়, বড় ট্রাকওয়ালা মানুষ এই রুটটার মধ্যে চলাফেরা করে। আপনি যখন হেঁটে হেঁটে চলাফেরা করেন, সাইকেলের থেকে যখন বেল দেয় আপনি শুনতে পারেন, গাড়ির থেকে যখন হুইসেল মারে আপনি শুনতে পারেন, চার চাকার থেকে যখন হরেন মারে আপনি শুনতে পারেন, সঙ্গে সঙ্গে আপনি সাইড হয়ে যান, গাড়ির মতন গাড়ি চলে যায়, আপনার মতে আপনি নিরাপদে আপনার গন্তব্যস্থানের মধ্যে চলে যান। এই পৃথিবীর জমিনের মধ্যে অনেক মানুষ আছে হাত কালা, ঠসা, বয়রা, তারা কানে কিন্তু শুনতে পারে না। আমি স্বচক্ষে দেখেছি, নিজের সন্তান বাবাকে বাবা বলে, আব্বা আব্বা বলে যখন ডাকে, বাপে কানে শুনতে পারে না, সেই জন্য ছেলের ডাকে সাড়া দিতে পারে না। ও বন্ধুগণ, অনেক মা এরকম আছে, কানে শুনতে পারে না, বোবা, কথাও কিন্তু বলতে পারে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আপনি আমাকে হাত কালা ঠসা করে পৃথিবীর জমিনের মধ্যে বানাইতে পারতেন, কে গো পারতেন না? নাই।